হ্যাঁ একদমই আমি মনে করি আপনি যখনই কোনো সিরিজে যান সব সময় জয়ের জন্যই যান এবং প্রত্যাশা করেন যে আমরা ভালো ক্রিকেট খেলবো আমাদের ভালো খেলতে হবে একদমই ভালো সম্ভাবনা আছে আমি মনে করি দলের মধ্যে বিশ্বাসটা অনেক ধরেই তৈরি হচ্ছে আমরা স্পষ্টভাবে অনেক হাই ম্যাচ খেলছি বিশ্বকাপে বাছাই পর্বে এই ধরনের জায়গায় আর আমি মনে করি সাম্প্রতিক পারফরমেন্সগুলো দেখায় যে আমরা যে কোনো দলকে হারাতে সক্ষম হ্যাঁ খুব রোমাঞ্চকর আমি মনে করি বিসিবি আমাদের এই সুযোগটা দেওয়ায় এটা আমাদের জন্য দারুণ ব্যাপার এবং এটা আমাদের জন্য বিশ্বকাপের আগে খুব ভালো প্রস্তুতি বাংলাদেশের সামনে এশিয়া কাপ ওরাও বেশ রোমাঞ্চিত আমি আসলে এখনও উইকেট দেখিনি আমি মনে করি আমরা হয়তো আজকে একটু পরে বা আগামীকাল গিয়ে দেখব কিন্তু সব রিপোর্ট অনুযায়ী শুনেছি যে এটা সিলেটে ভালোভাবে ব্যবহার করা যাবে তাই আমি মনে করি আমরা নিচু বাউন্স এবং টার্নিং উইকেটের জন্য প্রস্তুতি নিচ্ছি অবশ্যই বাংলাদেশ খুব ভালো একটি দল বিশেষ করে ঘরের মাঠে ঐতিহাসিকভাবে তারা সবসময়ই শক্তিশালী তাই আমরা জানি তাদের মান কতটা এবং আমরা জানি আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে তাদের হারাতে হবে বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করার পর এটা আমাদের জন্য একদমই গুরুত্বপূর্ণ প্রথম বিষয় ছিল এশিয়ার কন্ডিশনে ম্যাচ খেলার অভিজ্ঞতা পাওয়া আর আমি মনে করি বাংলাদেশের মতো একটি মানসম্পন্ন দলের বিপক্ষে তিনটি টি ম্যাচ খেলার সুযোগ আমাদের প্রস্তুতির জন্য একদম পারফেক্ট কেক চায়ের সাথে এটা সম্ভবত আমার দায়িত্বের বাইরের বিষয় সত্যি বলতে গেলে কিন্তু যে কোনো সুযোগ মানসম্পন্ন দলের বিপক্ষে খেলার সুযোগ এটা আমাদের খেলোয়াড়দের জন্য অসাধারণ অভিজ্ঞতা এবং এক্সপোজার জন্য দারুণ হ্যাঁ এটা অবশ্যই আলাদা আমি মনে করি আমরা এর কিছুটা অভিজ্ঞতা পেয়েছি ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে সেখানেও অনেক মিডিয়া থাকে আসলে সব বিশ্বকাপই থাকে কিন্তু আমি মনে করি যখন আপনি বাংলাদেশের মতো দলের বিপক্ষে খেলেন তখন চারপাশে অনেক বেশি মিডিয়া থাকে এবং এটা আমরা হ্যাঁ একদমই আমি মনে করি বেশিরভাগ সময় যখন আমরা কোনো সিরিজের জন্য প্রস্তুতি নিই তখন প্রথম ম্যাচের আগে আপনি সাধারণত দুই বা তিনটি প্র্যাকটিসই পান আমাদের অনেক খেলোয়াড়ই উপমহাদেশে খেলার অভিজ্ঞতা রাখে তাই আমরা অবশ্যই সেই অভিজ্ঞতা কাজে লাগাবো আর যারা নতুন তাদের প্রস্তুতি দ্রুত এগিয়ে নিতে চেষ্টা করব। তবে হ্যাঁ এটা অবশ্যই কঠিন বাংলাদেশে বাংলাদেশকে হারানো সহজ না অনেক দেশ এখানে এসে ভুগতে থাকে ভিন্ন ভিন্ন দেশ যে কোন সময় আপনি কোন দেশের বিপক্ষে ভালো রেকর্ড বা জয় পান এটা আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে আমি মনে করি দুই দলেরই আগের দল থেকে অনেক পরিবর্তন এসেছে তবে আমরা সাম্প্রতিক সময়ে ভালো খেলছি আত্মবিশ্বাসও আছে হ্যাঁ আমি মনে করি আপনি যখনই ভিন্ন দেশে করেন তখন স্বাভাবিক সে দেশের খেলোয়াড়টা কন্ডিশন সম্পর্কে আপনার যে অনেক বেশি জানে আপনি যেমন বললেন আপনাকে ভালো ক্রিকেট খেলতেই হবে আপনাকে দ্রুত মানিয়ে নিতে হবে কন্ডিশনের সাথে খাপ খাওয়াতে হবে এবং এই ধরনের অনেক কিছুর সঙ্গে তাল হবে হাসান মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন অবশ্যই অধিনায়কদের এবং সেই ধরনের দায়িত্বে থাকা ব্যক্তিদের বিশ্বকাপের সময় ভিন্ন ভিন্ন জায়গায় যেতে হয় এখন তো অভিজ্ঞ একজন ক্রিকেটার এবং এখন এখানে নেই তবে আমি তখন খেলিনি তবে কয়েকজন খেলোয়াড় এবং আশপাশের বন্ধু বান্ধবদের মাধ্যমে পরিচিত ছিলাম সেটা অবশ্যই ডাচ ইতিহাসে অনেক বিশেষ একটা ম্যাচ ছিল তাই এই মাঠ ঘিরে কিছুটা ইতিহাস তো থাকছেই সম্ভবত সেটা তার মতোই কিছু একটা সত্যি বলতে খুব বেশি না কারণ এটা তো হয়েছিল এগারো বছর আগে সম্ভবত খুব একটা না তবে যেমন বললাম এটা অবশ্যই কিছুটা বিশেষ জায়গা দখল করে নেয় ওই ধরনের ম্যাচগুলো আবেগপ্রবণ ওই ধরনের ম্যাচগুলো আবেগপ্রবণ অসাধারণ আপনার মূল্যায়ন কি তাদের নিয়ে হ্যাঁ আমরা তাদেরকে খুবই শক্তিশালী একটি ইউনিট হিসেবে দেখি তাদের দলে অনেক অভিজ্ঞ খেলোয়াড় আছে আবার কিছু নতুন খেলোয়াড়ও আছে যারা বিশ্বের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে সফল হয়েছে আমরা জানি আমরা যে খেলোয়াড়দের বিপক্ষে খেলতে যাচ্ছি তারা খুবই মানসম্পন্ন মানসম্পন্ন ব্যাটসম্যান মানসম্পন্ন বোলার এবং এটাই আমাদের প্রস্তুতির কারণ